এক হরিণ ছানা ও ইলিশ মাছ। এক জঙ্গলে বাস করত এক হরিণ ছানা। তার বন্ধু ছিল সেই জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাওয়ার এক নদীর এক ইলিশ মাছ। তাদের বন্ধুত্ব ছিল মানিক জোড়ের মতো। তার সাথে দুই বন্ধুই ছিল ভীষণ দুষ্টু, যার জুড়ি মেলা ভার। নতুন নতুন সব বুদ্ধি খুঁজে বের করত তারা দুষ্টুমি করার জন্য। একদিন হঠাৎ তাদের মাথায় বুদ্ধি আসলো নতুন এক খেলার। কিন্তু সে খেলা ছিল ভয়ঙ্কর। দুইজনের মাঝে হবে দৌড় প্রতিযোগিতা। যে হেরে যাবে তাকে তার সব থেকে দামি জিনিস যে জিতে যাবে তাকে দিতে হবে। ইলিশ থাকবে পানিতে আর হরিণ ছানা ডাঙায়। এইভাবেই হবে তাদের খেলা। শুরু হলো দৌড়। একবার না, দুইবার না, তিন তিনবার তাদের মাঝে দৌড় হলো। কিন্তু তিনবারই হেরে গেল হরিণ আর জিতে গেল ইলিশ। এখন কথা রাখার পালা। ইলিশ অনেক ভেবে চিনতে বের করলো, হরিণের মাংসই হলো সব থেকে দামি তার জন্য। ইলিশ হরিণের কাছে তার দামি বস্তু, তার মাংস চাইল জিতে যাবার পুরস্কার হিসেবে। হরিণ খুব কষ্ট পেল বন্ধুর এরূপ কিছু চেয়ে বসায়, কিন্তু সে তার কথা রাখল। হরিণ তার নিজের অংশ বন্ধু ইলিশকে দিল আর দুঃখ ভরা মনে বিদায় নিল প্রাণ দিয়ে। সমাপ্ত।